হ্যালো চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশ_টেলিযোগাযোগ_নিয়ন্ত্রণ_কমিশন BTRC একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তাহলে বাংলাদেশ_টেলিযোগাযোগ_নিয়ন্ত্রণ_কমিশন BTRC এর নিম্নবর্ণিত শূন্য পদে অস্থায়ীভাবে জনবল নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে নির্ধারিত ফর্মে B T R C dot teletalk dot com dot B D ওয়েবসাইটে অনলাইনে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। এই নিয়োগ নিয়োগ বিজ্ঞপ্তিটি সাতাশে এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশ পেয়েছে। তাহলে আসুন আমরা বিস্তারিত জেনে নেই। ক্রমিক নম্বর এক নম্বরে আছে সহকারী পরিচালক মানব প্রশাসন ও মানব সম্পদ উন্নয়ন, এর গ্রেড হলো নবম, বাইশ হাজার টাকা থেকে তেপ্পান্ন হাজার ছয়শো টাকা বেতন স্কেল, বয়স সময়সীমা বত্রিশ বছর, পদসংখ্যা একটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ সহ স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার পরিচালনায় দক্ষ হতে হবে। দ্বিতীয় নম্বর ক্রমিক নম্বরে আছে সহকারী পরিচালক তরঙ্গ ব্যবস্থাপনা, গ্রেড নাম্বার নয়, বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা, সর্বোচ্চ বত্রিশ বছর, পদসংখ্যা চারটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে টেলিকমিউনিকেশন, ইলেকট্রিক্যাল ও ইলেকট্রিক বা কম্পিউটার ইঞ্জিনিয়ারিং বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার পরিচালনায় দক্ষ হতে হবে। তিন নম্বর ক্রমিক নম্বরে আছে সহকারী পরিচালক লিগ্যাল, এটিও নবম গ্রেডের একটি জব, সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত আবেদন করা যাবে। পদসংখ্যা দুইটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে এলএলবি সম্মান ও ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ সহ L L dot M dot degree, খ নম্বর বার কাউন্সিলর সনদ এবং কম্পিউটার পরিচালনায় দক্ষ হতে হবে। চার নম্বর ক্রমিক নম্বর আছে সহকারী পরিচালক প্রকৌশল ও পরিচালন, এটি একটি নবম গ্রেডের এবং সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। পদসংখ্যা তিনটি, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে টেলিকমিউনিকেশন, ইলেকট্রিক্যাল ও ইলেকট্রনিক্স বা কম্পিউটার ইঞ্জিনিয়ারিং বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার পরিচালনায় দক্ষ হতে হবে। ক্রমিক নম্বর পাঁচে আছে সহকারী পরিচালক এনফোর্সমেন্ট, এটি একটি নবম গ্রেডের এবং সর্বোচ্চ বত্রিশ বছর বয়স সময়সীমা, পদসংখ্যা একটি, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে টেলিকমিউনিকেশন, ইলেকট্রিক্যাল ও ইলেকট্রনিক্স বা কম্পিউটার ইঞ্জিনিয়ারিং বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার পরিচালনা দক্ষ হতে হবে। ছয় নম্বর ক্রমিক নম্বরে আছে উপ সহকারী পরিচালক IT, এটির গ্রেড দশম, ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত বেতন স্কেল হবে। বয়স সময়সীমা সর্বোচ্চ বত্রিশ বছর, একটি পদের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন। কোন স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে টেলিকমিউনিকেশন, ইলেকট্রিক্যাল ও ইলেকট্রনিক্স বা কম্পিউটার প্রযুক্তি বিষয়ে চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণী বা সমমানের ডিপ্লোমা থাকতে হবে এবং অবশ্যই কম্পিউটারের পরিচালনা দক্ষ হতে হবে।
সাত নম্বরে উপসহকারী পরিচালক অর্থ হিসাব ও রাজস্ব, এটির গ্রেড দশম, বয়স সময়সীমা সর্বোচ্চ, এটিও একটি পদের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে হিসাব বিজ্ঞান বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি এবং কম্পিউটার পরিচালনায় দক্ষ হতে হবে। আট নম্বরে আছে উপসহকারী পরিচালক তরঙ্গ ব্যবস্থাপনা, এটির গ্রেড নবম, সর্বোচ্চ বয়স সীমা সময়সীমা বত্রিশ বছর এবং একটি পদের জন্যই নিয়োগপ্রাপ্ত হবেন। কোন স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে টেলিকমিউনিকেশন, ইলেকট্রিক্যাল ও ইলেকট্রনিক্স বা কম্পিউটার প্রযুক্তি বিষয়ে চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণী বা সমমানের ডিপ্লোমা থাকতে হবে এবং কম্পিউটার পরিচালনায় দক্ষ হতে হবে। নয় নম্বর ক্রমিক নম্বর আছে উপসহকারী পরিচালক লিগ্যাল, গ্রেড এটিরও দশ নম্বর, ষোলো হাজার থেকে শুরু করে আটত্রিশ হাজার ছয়শো আশি টাকা, বয়স সময়সীমা সর্বোচ্চ বত্রিশ বছর, দুটি পদের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে এলএলবি সম্মান বা ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ জিপিএ সহ এল এল ও ডট এম ডট ডিগ্রি এবং কম্পিউটার পরিচালনায় দক্ষ হতে হবে। ক্রমিক নম্বর দশ, পদের সংখ্যা উপ সহকারী পরিচালক লাইসেন্স, বেতন গ্রেড দশ, সর্বোচ্চ সময়সীমা বয়সের বত্রিশ বছর, তিনটি পদের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন। কোন স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে টেলিকমিউনিকেশন, ইলেকট্রিক্যাল ও ইলেকট্রনিক্স বা কম্পিউটার প্রযুক্তি বিষয়ে চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণী বা সমমানের ডিপ্লোমা থাকতে হবে এবং কম্পিউটার পরিচালনায় দক্ষ হতে হবে। এগারো নম্বরে আছেন উপসহকারী পরিচালক পরিদর্শন, গ্রেড দশ, সর্বোচ্চ বয়স সময়সীমা বত্রিশ বছর, একটি পদের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি এবং কম্পিউটার পরিচালনায় দক্ষ হতে হবে। বারো নম্বর আছে ব্যক্তিগত কর্মকর্তা, এগারো নম্বর গ্রেডের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন। গ্রেডের স্কেল স্কেলটির বেতন স্কেল হবে এগারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা। বয়স সময়সীমা সর্বোচ্চ বত্রিশ বছর, একটি পদের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের জিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরের গতির শব্দের গতি প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ হতে হবে। কম্পিউটার অপারেটর গ্রেড তেরো, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, বয়স সময়সীমা সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। দুইটি পদের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজি জিপিএ তে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ হতে হবে। চোদ্দ নম্বর ক্রমিক নম্বরে আছে হিসাব রক্ষক গ্রেড এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত, সর্বোচ্চ বয়স সময়সীমা বত্রিশ বছর, একটি পদের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য অনুষদে যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের শব্দের গতি প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ হতে হবে। পনেরো নম্বর ক্রমিক নম্বরে আছে ক্যাশিয়ার গ্রেড তেরো, বা সর্বোচ্চ বয়স সময়সীমা বত্রিশ বছর। এখানেও একটি পদের জন্য নিয়োগপ্রাপ্ত। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য অনুষদে যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের শব্দের গতি বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। ষোলো নম্বর আছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, গ্রেড ষোলো নম্বর, যেটার গ্রেড বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। একটি পদের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরের শব্দের গতি প্রতি মিনিটে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ হতে হবে। সতেরো নম্বর আছে গাড়ি চালক, গ্রেড নাম্বার ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, বয়স বত্রিশ বছর পর্যন্ত, নয়টি নয়টি পদের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অষ্টম শ্রেণী বা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, হালকা বা ভারী ড্রাইভিং লাইসেন্স থাকিতে হইবে এবং যানবাহন পরিচালনায় পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আট নম্বর আছে ইলেকট্রিশিয়ান ও টেকনিশিয়ান, গ্রেড নাম্বার আঠেরো, আঠারো গ্রেডের বেতন স্কেল হবে আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা, সর্বোচ্চ বয়স সময়সীমা বত্রিশ বছর, একটি পদের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন। কোন স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কোন স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে ইলেকট্রিক্যাল ট্রেড কোর্স উত্তীর্ণ হতে হবে এবং প্রধান বিদ্যুৎ পরিদর্শকের দপ্তর হইতে লাইসেন্স প্রাপ্ত হতে হবে। পরিচ্ছন্নতা কর্মী গ্রেড হলো বিশ, তাহলে গ্রেড বিশে হলো আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, সর্বোচ্চ পঁচিশ বছর পর্যন্ত একটি পদের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন। কোন স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণী বা কোন স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তবে শর্ত থাকে যে মোট পদের শতকরা আশি ভাগ পদ জাত হরিজন সম্প্রদায়ের প্রার্থীর জন্য সংরক্ষিত থাকবে। আরো শর্ত থাকে যে জাত হরিজন সম্প্রদায়ের কোনো প্রার্থী পাওয়া না গেলে উক্ত পদ সাধারণ প্রার্থী হইতে পূরণ করা হইবে। বিশ নম্বর ক্রমিক নম্বর বা শেষ যে ক্রমিক নম্বরটি আছে আমাদের, পদের নাম হলো অফিস সহায়ক, বেতন গ্রেড বিশ, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, বয়স সময়সীমা প্রত্যেকটি পদের মতো এই পদেও বত্রিশ বছর পর্যন্ত সর্বোচ্চ, পদ সংখ্যা দুইটি, কোন স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আবেদন ফরম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। যেমন একই এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স সীমা এক থেকে বত্রিশ বছর বিজ্ঞপ্তির চার নম্বর কলমের বর্ণনা অনুযায়ী হতে হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় এসএসসি বা সমমানের পরীক্ষার সনদপত্রের উল্লেখিত জন্ম তারিখ অনুযায়ী প্রার্থীর বয়স গণনা করা হবে। বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। উল্লেখ্য যে গাড়ি চালক এবং পরিচ্ছন্নতা কর্মী পদের ক্ষেত্রে জাতীয় পরিচয়পত্র ও অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট অনুযায়ী প্রার্থীর বয়স গণনা করা হবে।
দুই নম্বর, সরকারি বা আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীগণকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন গ্রহণ করতে হবে। নিয়োগের ক্ষেত্রে বিদ্যমান সরকারি বিধিবিধান এবং পরবর্তীতে এ সংক্রান্ত বিধিবিধান সংক্রান্ত সংশোধন হলে তা অনুসরণ করা হবে। আবেদনকারীকে তার শিক্ষাগত যোগ্যতা সংক্রান্ত তথ্য আবেদনে উল্লেখ করতে হবে। উল্লিখিত উল্লিখিত শিক্ষাগত যোগ্যতার বাইরে অন্য ভুল তথ্য, মিথ্যা জাল তথ্য দ্বারা অনলাইনে আবেদন করা হলে বা কোনো তথ্য গোপন করা হলে আবেদনপত্র বাতিল করা হবে। একই সাথে আবেদনকারী কোনো তথ্য গোপন করা করে বা ভুল তথ্য প্রদান হলে, চাকরিতে নিয়োগপ্রাপ্ত হলে এবং সংশ্লিষ্ট প্রার্থীদের নিয়োগ নিয়োগাদেশের বাতিল সহ তা তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। পাঁচ নম্বর আছে, মৌখিক, লিখিত বা ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ অথবা ডিএ প্রদান করা হবে না। মৌখিক পরীক্ষার জন্য যে কাগজপত্র আপনাদের প্রয়োজন হবে সেগুলো এখানে দেওয়া আছে, যেমন ক থেকে ছ পর্যন্ত এই কাগজপত্রগুলো অবশ্যই আপনারা নিয়ে আসবেন এবং সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীগণকে নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তিপত্রের ছাড়পত্রের মূল কপি জমা দিতে হবে। এ নিয়োগের ক্ষেত্রে কোটা সংক্রান্ত সর্বশেষ জারিকৃত সরকারি বিধিবিধান যথাযথভাবে অনুসরণ করা হবে। আট নম্বরে নিয়োগকারী কর্তৃপক্ষ বিজ্ঞপ্তিতে উল্লেখিত পদের জন্য সংখ্যা হ্রাস বৃদ্ধি বা কোনো প্রকার কোনো কারণ দর্শানো ব্যতি রেখে বিজ্ঞপ্তির আংশিক বা সম্পূর্ণ অংশ বাতিল করার সংরক্ষণ করেন। একটি গুরুত্বপূর্ণ এখানে ক্লজ আছে যে স্মারক নম্বর চোদ্দশো বাইশের মাধ্যমে গত একই নভেম্বর দুই হাজার তেইশ তারিখে প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী ইতিমধ্যে যে সকল চাকরি প্রার্থীগণ আবেদনপত্র জমা দিয়েছেন তাদের নতুন করে আবেদনপত্র করার প্রয়োজন নেই। এখানে আপনাদের একটি গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করি যে যদি আপনারা দুই হাজার তেইশ সালের একই নভেম্বর এই চাকরির পত্রিকা অনুযায়ী, এই চাকরি নিয়োগ অনুযায়ী অ্যাপ্লাই করে থাকেন এবং সে অনুযায়ী যদি আপনাদের অ্যাডমিট কার্ডের ডাউনলোড করার ক্ষেত্রে বা অ্যাপ্লিকেশন কপি ডাউনলোড করার ক্ষেত্রে ইউজার আইডি এবং পাসওয়ার্ড ভুলে যান বা হারিয়ে যায়, সেক্ষেত্রে আমাদের এই চ্যানেলে ইউজার আইডি এবং পাসওয়ার্ড হারিয়ে গেলে কিভাবে ফিরে পাবেন সেটার বিস্তারিত নিয়ে একটি ভিডিও আছে, সেটা অবশ্যই দেখতে ভুল করবেন না। দশ নম্বরে আছে সকল পদের জন্য লিখিত, মৌখিক এবং ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করা হবে। কেবলমাত্র লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণই মৌখিক এবং ব্যবহারিক পরীক্ষার জন্য যোগ্য বিবেচিত হবেন। আবেদন আবেদনপত্র পূরণ সংক্রান্ত নির্দেশাবলী। আগ্রহী প্রার্থীগণ B T R C dot teletalk dot com dot B D slash এ ওয়েবসাইটে গিয়ে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা, আবেদনপত্র পূরণ এবং পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় আগামী উনত্রিশে এপ্রিল দুই হাজার পঁচিশ সাল সকাল দশ ঘটিকায় আবেদনপত্র শুরু হয়েছে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় হবে আগামী আঠাইশে মে দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত এবং প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট করার সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে অবশ্যই এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিবেন।
এবং পূর্বের সরকারি চাকরির ন্যায় এখানেও তিনশো বাই তিনশো ছবি এবং তিনশো বাই আশি হলো স্ক্যান করা। আপনার সাইনটি আপলোড করতে হবে যথাযথ স্থানে, যেটার ছবির সাইজ একশো কেবি এবং স্বাক্ষরের সাইজ ষাট কেবির বেশি হওয়া যাবে না। এই ছিল। এছাড়াও আরো কিছু কিছু, যেমন এস এম এস এর মাধ্যমে নিম্ন বর্ণিত এবং পরীক্ষার ফি কিভাবে আপনারা প্রদান করবেন সেটার ডেমো এখানে দেওয়া আছে এবং কোন ক্রমিক নম্বরের জন্য কত টাকা প্রদান করতে হবে সেটি আমি এখানে বিস্তারিত করে দিচ্ছি, আলোচনা করে দিচ্ছি। ক নম্বরে এক থেকে এগারো নম্বর গ্রেড, গ্রেড নবম ও দশম গ্রেড ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ মোট দুইশো তেইশ টাকা এবং বারো নম্বর গ্রেডের গ্রেড বারো নম্বর পদের জন্য বারো নং ক্রমিক নম্বরের জন্য গ্রেড এগারোতম ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ মোট একশো আটষট্টি টাকা। এগারো থেকে সতেরো নং ক্রমিক নম্বরের জন্য গ্রেড তেরো থেকে ষোলোতম ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ একশো বারো টাকা এবং আঠারো থেকে বিশ নম্বর ক্রমিক নম্বরের জন্য গ্রেড আঠারো থেকে বিশতম ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ ছাপ্পান্ন টাকা। তবে সকল গ্রেডের অনগ্রসর, ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ প্রার্থীগণ পরীক্ষার ফি বাবদ ছাপ্পান্ন টাকা অফারের যোগ্য আবেদনের অনাধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে পারবেন। কিভাবে এস এম এস এর মাধ্যমে জমা দিবেন সেটি এখানে উল্লেখ করা আছে, আপনারা দেখে নেবেন। আহ বিশেষভাবে উল্লেখ্য, অনলাইনে আবেদনপত্র সকল অংশ পূরণ করে সাবমিট করার পর পরীক্ষার ফি যতক্ষণ পর্যন্ত আপনার প্রদান না করবেন ততক্ষণ পর্যন্ত এই আবেদনপত্রটি সফল বলে গ্রহণযোগ্য হবে না। এবং এখানে আরো কিছু কিছু জিনিস আছে, ডিক্লারেশন দেখবেন। প্রার্থীকে অনলাইনে আবেদনপত্রের ডিক্লারেশন অংশে এই মর্মে ঘোষণা দিতে হবে যে প্রার্থী কর্তৃক আবেদনপত্রে প্রদত্ত সকল তথ্য সঠিক এবং সত্য। প্রদত্ত তথ্য অসত্য বা মিথ্যা প্রমাণিত হলে অথবা কোনো অযোগ্যতা ধরা পড়লে বা কোনো প্রতারণা বা দুর্নীতির আশ্রয় গ্রহণ করলে কিংবা পরীক্ষার নকল বা অসদুপায় অবলম্বন করলে পরীক্ষার পূর্বে বা পরে অথবা নিয়োগের পরে যে কোনো পর্যায়ে প্রার্থিতা বাতিল হবে বলে প্রার্থীর এবং সংশ্লিষ্ট প্রার্থীর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। বারো নম্বর, নিয়োগ সংক্রান্ত বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। এবং সর্বশেষ যে কথাটি লেখা আছে যে শেষ তারিখ এবং সময়ের জন্য অপেক্ষা না করে সময় থাকতেই আপনারা অনলাইনে আবেদনপত্র পূরণ করে এবং আবেদন ফি জমাদান জমা দিবেন। তো চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এই ছিল বাংলাদেশ_টেলিযোগাযোগ_নিয়ন্ত্রণ_কমিশন BTRC এর একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত আলোচনা। আপনারা উপকৃত হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বেল আইকন বাটনটি প্রেস করে দেবেন। আজ এই পর্যন্তই, সবার সফলতা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।